টিপ্রলেন খলাইকি টিপ্রলেন খলাই হেলাই বিজেপি নি বিশন ডকুমেন্ট ডাবল ইঞ্জিন নি ডাবল ডাবল সুযোগ টিপ্রলেন নি আরব ডাবল চার ডাবল সুযোগ নাই নরেন্দ্র মোদি অমিত শাহ এক লগে ভোট প্রচার জনসভা ঠলাইলে হে এক সাথে নরেন্দ্র মোদি অমিত শাহ মঞ্চ থেকে বক্তব্য হলো যদি বিজেপি সরকার আসে ছয় মাসের মধ্যে তিপ্রালেন হবে তার আগে রাস্তার উপর নাটক হলো সেখানে ক্ষমতা দখল করার পর এম্পাওয়ার কমিটি বা মোডালিটি কমিটি বৈঠক হলো দিল্লি থেকে ডজন ডজন অফিসে আসলো মাছ মাংস পোলাও বিরিয়ানি খাওয়া হলো জনগণের কোটি কোটি টাকা খরচ করা হলো গত ছ বছরে একটা লাইনের একটা মাইনুস একটা সিদ্ধান্তপত্র বের হয়নি আজ পর্যন্ত আইপিএফটিও গত বিধানসভাতে আটজন তাদের এমএলএ জিতেছিল এন সি বর্মা এবং ব্যবহার কুমার জমাতিয়া সহ গত ছ বছরে একদিনের জন্য একবারের জন্য আইপিএফটির মন্ত্রী বা এমএলএ এরা মূর্খ না যথেষ্ট শিক্ষিত এনসি দেববর্মা তো একটা সময়তে অল ইন্ডিয়া এই এয়ার ইন্ডিয়া সরি অল ইন্ডিয়া রেডিওর ডাইরেক্টর ছিলেন স্টেশন ডাইরেক্টর আগরতলারও ছিলেন ওই শ্রীনগর বেতার কেন্দ্র কাশ্মীরের সেখানেও ডাইরেক্টর ছিলেন যথেষ্ট শিক্ষিত মানুষ অভিজ্ঞ মানুষ কিন্তু একবারের জন্য টিপড়ালের দাবি তুলেননি কিন্তু জনগণ যখন ধরেছিল তখন বলেছে বন্দুক পাইতে হইলে কামান চাইতে হয় অর্থাৎ টিপড়ালেন আমাদের উদ্দেশ্য না আসল কথা হলো বন্দুক বন্দুকটা কি মন্ত্রিত্বের সাথে মন্ত্রিত্ব পেয়ে আমাদের কিছু অর্থবল হবে টাকা পয়সা হবে দালানবাড়ি হবে আমাদের কিছু লোক কাছাকাছি লোক এরা সুযোগ সুবিধা পাবে কিন্তু সেই সুযোগ সুবিধা এই মনোবনগুলে বা সাবরুমে আইপিএফটি হলে যারা লড়াই করেছিল এখানেও বহু যুবক পেয়েছে কি আইপিএফটি খেলেন এরা কোনো চাকরি বাকরি মান হা মুসাচক হে মাননি মাথম কাইনি কাঠাম হয়তো সুযোগ মান কিন্তু হাজার হাজার যারা আইপিএফটি খেলে নাই মংসা মানিয়া বমনি যখন বরফ আকাই হা বরফ খুব তো হা আসরা বসা হাত আব প্রদ্যুৎ পাণিক্য কিশোর কইলা শ্লোগান তামা পইলা জাতি উলো পার্টিপরণের শ্লোগান তামা পইলা জাতি উলোব জাতি পার্টি খেলাই অমিয়া পার্টি কইরা কিচ্ছু হয় না রাজনীতি সব হইলো দোকাজি সব হইলো মানুষকে ঠকানোর জন্য পইলা জাতি উলব জাতি এরপর হইল গ্রেটা ত্রিপ্রালেন শুধু ত্রিপ্রালেন না নো কম্প্রোমাইজ লিখিতভাবে রিয়া হলাই চুম কেহ বেচে নাচম এক লগে তুই বলুন লাগিয়া

তিপ্রালেন লাইংগে 2021 একুশ এপ্রিল তাল ছয় তারিখং দশ তিখ বট এগারো তিখ দিল্লি থাকে ত্রিপ্রালেন একুশাহা বাইশাহা তেসলি বিধানসভা তামাশান রা ওয়ান গ্রেটার তিপ্রালেন তাহুব হর চিনিপুরা বাসারক বুকুমারা সারক ইন্ডিজিস পিপল রক চিনি ববগ্রানী রাজবংশ নবা রাজারং সুবরণাল অপরাজ্য ব্যক্তিগতভাবেও ভাবেও মথানি যে চেয়ারম্যান বা ফাউন্ডার বানা সুসলাই বন মকুমে হামজাহা কাশক সবাই হামজাহা বিয়ই বড় মরা কাসাং মাদর দিল্লি থাঙ দন্তর মন্তর সিরত্রলাই যখন নিহা তখন

দুর্নীতি ওয়াশিং মেশিন খরিদ নি চাহ আসানী হাম বিধানসভা ধরব শিবিতা বরং গালাম তুত অনেক তো কিশোর তামনি বাবু তামনি দেখা কারণ জন্য বিেপি নাইস্লেসহা বিজেপি মকল কলনি বাই মাদি বিল বে নই ওয়ানজই শিকাম হিন্দু মুসলমান শিখ তিপুরা জাতায় সময়তামনে হারন বিজেপি ক্রকসায় নমান না নাই যুমি সমেসা নিনি যদি কবই কবি বিজেপি নেমেছেন নানি বিজেপি ঠকাই বিজেপি বাটপার পার ইমো যদি নিনি সিদ্ধান্ত ফাইদি চনব কব হা চুমু ফাইহা কিন্তু শেষ পর্যন্ত বিজেপি নেমেছেন নানি বাগি যে ব্যবস্থা নানি দরকার বোর্ড বাগজা গেতেই সে ব্যবস্থা দ্রব্য করুই আমি তাহব হরক যে এবারে নির্বাচন জাতীয় প্রেক্ষিতে যেমন গুরুত্বপূর্ণ দেশকে বাঁচানোর জন্য সংবিধান বাঁচানোর জন্য সংবিধান বাঁচলে দেশ বাঁচলে আমাদের অস্তিত্ব থাকবে গণতন্ত্র থাকবে দেশকে সমৃদ্ধ করার জন্য বহুমুখী কর্মসূচি নিয়ে আমরা একসাথে লড়াইও করব। করব এটাই গণতন্ত্রের সৌন্দর্য এবারে নির্বাচন সেই কারণে শুধু একটা বুট নাগরিক হিসাবে সে কর্তব্য না বিশাল দায়িত্ব নিয়ে এই দেশের প্রত্যেকটা উপস্থিত হয়েছে আর এই ত্রিপুরাজ্যের মানুষ হিসাবে পদে পদে যারা ত্রিপুরাজ্যকে ধ্বংস করতে চায় ত্রিপুরাজ্য শেষ করতে চায় ত্রিপ্রাসাদেরকে ধ্বংস করতে চায় এই নির্বাচনে এসে তাদের চেহারা দরে করেছে মুখোশ খুলেছে আসলে এরা হলো মুখোশদারি বিজেপির দালাল মুখোশদারী কায়েমী স্বার্থের দালাল কাজই তাদেরকে আমাদের হারাতেই হবে এরকম একটা পবিত্র কর্মযজ্ঞে সমস্ত মানুষকে কোন একটা পাড়াতে যদি সেরকম বড় অনুষ্ঠান হয় কীর্তন হয় সভা হয় আমরা কি দেখি এরকম সামাজিক এবং সর্বজনীন কাজে দল মত নির্বিশেষে ধনী গরিব নির্বিশেষে প্রবীণ নবীন সবাই মিলে একসাথে এরকম পবিত্র কর্মযোগ্য সম্পাদন আমরা করি ঠিক আজকে জাতির এই সংকট মুহূর্তে এরকম একটা সন্দিক্ষণে এই কারণে দেশ স্বাধীন করার সময়তে যে শক্তিগুলো ঐক্যবদ্ধ ছিল কংগ্রেস কমিউনিস্ট নরমপন্থী এবং যারা চরমপন্থী কমিউনিস্ট সবাই মিলে মহাত্মা গান্ধী জওহরলাল নেহেরু নেতাজি সুভাষচন্দ্র বসু যদি বর্ষ ইএম এস নাম্বুদ্রী পাপ ব্রিটিশ তাড়াতে হবে আজকে যখন সেই স্বাধীনতার রক্তাক্ত এই স্বাধীনতার ফসল এই সংবিধান আজকে আক্রান্ত আমরা এই পবিত্র দায়িত্ব পালন আজকে ঐক্যবদ্ধ হয়েছি কাজে আমাদের প্রার্থীরা পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে আশিস কুমার সাহা অত্যন্ত সজ্জন ব্যক্তি বিধায়ক হিসাবে আগরতলা মিউনিসিপাল কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে তার যে দক্ষতা জনপ্রিয়তা তিনি প্রমাণ করেছেন এই কেন্দ্রে আমাদের প্রার্থী রাজেন্দ্র ইয়াং তিন তিনবারের বিধায়ক ছিলেন এডিসি এক্সিকিউটিভ মেম্বার ছিলেন তিনবার বিধায়ক হয়েছেন একটা বাঙ্গা গাড়ি নাই তার একটা বাঙ্গা মোটর নাই এটা ভালো বাড়ি তৈরি করতে পারিনি আর আমি নাম বলবো না আপনাদের এইবার যে এই বনকেন্দ্র থেকে যিনি বিধায়ক হয়েছেন সাবরুমের মানুষ প্রত্যেককে তার গায়ের রং চিনি চুলের রং চিনি বাড়ি চিনি সব চিনি এমএলও হয়েছেন কয় মাস হয়েছে দুই বছরও তো হয়নি এক বছর একটু বেশি সময় হয়েছে এই এক বছরের মধ্যে ভারতীয় জনতা পার্টির এই মনোকেন্দ্রের এমএলএ সাহেব গাড়ি বাড়ি সব আর ওই সাবরুম কেন্দ্রের যিনি এমএলএ ছিলেন গত পাঁচ বছর তিনি তো কুটিসারা কথা বলেন না ভাঙ্গা একটা জেরক্স মেশিন দিয়ে সাবরুম বাজারে রকমে খরচা চলতো জেরক্স মেশিনের দোকান দিয়ে সে বেটা এখন আগরতলাতে দুতলা তিনতলা চারতলা তালিকের দালানের মালিক শোনা যাচ্ছে ওই দিল্লিতে নাকি মেয়ের জামাইকে দিল্লি কিনে দিচ্ছেন আগরতলাতে এই সাবরুমে সেখানে যে ইয়ে হবে আইপিসি হবে রেলওয়ে স্টেশনের পাশে প্রায় সমস্ত নাম নামে বেনামে নাকি জায়গা কিনে ফেলেছেন এবং কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে সারছেন সে পর্চাগুলো থেকে। এরা সেবক না রাক্ষস এইভাবে গণতন্ত্রকে জবাই করছে লুট করছে মানুষের জীবিকা ধ্বংস করছে কাজে এই নির্বাচন সার্বিকভাবে দেশে যখন এরকম অরাজক পরিস্থিতি তার ইতি ঘটবে ত্রিপুরা বিধানসভার ভোট আরো চার বছর সময় আছে কিন্তু চার বছর লাগবে না দেখবেন কে কোথায় পালিয়ে গেছে কে কোথায় ঢুকে গেছে কাজেই এটাও সুবর্ণ সুযোগ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে যাবতীয় অরাজকতা দুর্যোগ অমাবস্যার অবসান ঘটানোর জন্য সেই কাজে সাবরমের মানুষ মনোমকলের মানুষ আগামী ছাব্বিশ তারিখে কাছি হাত তারকা চিহ্নে ও কুতুব হয়ে একসাথে দাঁড়িয়ে নারী পুরুষ আস্তায় নামুন এই সরকারের বিধায় এবং ত্রিপুরাজ্যের মধ্যেও বিদায় না হলেও তাদের স্বৈরাচারিক কার্যকলাপের অবসান সব করবে সে শপথ নিয়ে যাবেন এ আশা ব্যক্ত করে আবারও সবাইকে নমস্কার অভিনন্দন খুলংখা এবং অগাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকালাব দিনাবাদ